ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টান সম্প্রদায়ের জন্য উৎসবের সময় হলেও ভারতের বিভিন্ন প্রান্তে বড়দিনকে ঘিরে একাধিক হামলা, হেনস্থা ও উৎসব বিঘ্নের অভিযোগ দেশ জুড়ে তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। বিজেপি, আরএসএস ও বজরং দলের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে ওঠা এই অভিযোগগুলি শুধু আইন শৃঙ্খলার প্রশ্নই নয়, বরং একটি ধর্মনিরপেক্ষ দেশের মৌলিক মূল্যবোধ নিয়েও গভীর প্রশ্ন তুলেছে। কেরালাতে বড়দিনের ক্যারল গাইতে বেরোনো শিশুদের উপর হামলার অভিযোগে আরএসএস কর্মী অশ্বিন রাজ গ্রেপ্তার হন। অভিযোগ, তিনি শিশুদের মারধর করেন এবং তাদের বাদ্যযন্ত্র ভেঙে দেন। ঘটনার পর স্থানীয় কিছু বিজেপি নেতা, বিশেষ করে সি কৃষ্ণকুমার, শিশুদের অপরাধী দল বলে মন্তব্য করেন, যা জনরোষ ও প্রতিবাদের আগুনে ঘি ঢালে। শিশুদের উপর হামলা ও পরে হামলার পক্ষে সাফাই দুটোই কেরালায় তীব্র নিন্দার মুখে পড়ে। মধ্যপ্রদেশের জব্বলপুরে বড়দিন উপলক্ষে প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য আয়োজিত একটি দাতব্য মধ্যাহ্নভোজে বিজেপির জেলা সহ সভাপতি অঞ্জু ভার্গবের বিরুদ্ধে এক দৃষ্টিহীন মহিলাকে গালিগালাজ ও শারীরিক হেনস্থার অভিযোগ ওঠে। ঘটনার ভিডিও ছড়িয়ে পড়তেই ব্যাপক সমালোচনা শুরু হয়। একই সঙ্গে রাজ্যের বিভিন্ন জায়গায় গির্জার প্রার্থনা সভা ভাঙচুর ও বাধা দেওয়ার অভিযোগও সামনে আসে। ছত্তিশগড় ও আসামে একাধিক জায়গায় হিন্দুত্ববাদী সংগঠনের কর্মীরা শপিং মল ও স্কুলে ঢুকে বড়দিনের সাজসজ্জা ভাঙচুর করেন বলে অভিযোগ পাওয়া গেছে। আসামের নলবাড়ি জেলায় ভিএইচপি ও বজরং দলের কর্মীরা একটি স্কুলে জোর করে ঢুকে বড়দিনের সাজ পোড়ান, যা রাজ্য জুড়ে চাঞ্চল্য সৃষ্টি করে। রাজধানী দিল্লির বিভিন্ন বাজারে বজরং দলের কর্মীদের বিরুদ্ধে সান্তা টুপি পরা নারী ও শিশুদের হেনস্থার অভিযোগ ওঠে। অভিযোগ, তাদের বলা হয় বাড়িতে বসে উৎসব পালন করো, প্রকাশ্যে নয়। একটি গণতান্ত্রিক ও বহু ধর্মীয় সমাজে এমন আচরণ স্বাভাবিকভাবেই প্রশ্ন তোলে নাগরিক স্বাধীনতা নিয়ে। এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে Catholic Bishops Conference of India C B C I কড়া ভাষায় নিন্দা জানিয়ে বলে, এই ধরনের ঘটনা ভারতের ধর্মীয় স্বাধীনতার উপর সরাসরি আঘাত। বিরোধী দলগুলিও শাসক বিজেপিকে দায়ী করে তীব্র সমালোচনা করে। যদিও বিজেপির মেঘালয় রাজ্য শাখা প্রকাশ্যে এই হামলার নিন্দা করে দোষীদের শাস্তির দাবি জানায়। জাতীয় স্তরের বিজেপি নেতৃত্ব দাবি করে, প্রধানমন্ত্রী ও শীর্ষ নেতারা প্রতি বছর বড়দিনের অনুষ্ঠানে অংশ নেন এবং এসব ঘটনা কোনো সংগঠিত রাজনৈতিক কর্মসূচির অংশ নয়, বরং বিচ্ছিন্ন অপরাধমূলক ঘটনা। তবে বাস্তব চিত্র অন্য কথাই বলছে। একের পর এক রাজ্যে প্রায় একই ধাঁচের ঘটনা, একই ধরনের অভিযোগ। এগুলোকে শুধু বিচ্ছিন্ন বলে উড়িয়ে দেওয়া কতটা যুক্তিযুক্ত তা নিয়েই প্রশ্ন উঠছে। ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে ভারতের সংবিধান প্রত্যেক নাগরিককে নিজের ধর্ম পালনের পূর্ণ স্বাধীনতা দেয়। বড়দিনের মতো একটি শান্তিপূর্ণ ধর্মীয় উৎসবে হামলা, হেনস্থা বা ভয় দেখানো কোনোভাবেই একটি ধর্মনিরপেক্ষ দেশের আচরণ হতে পারে না। ডিসেম্বর দু হাজার পঁচিশের এই ঘটনাগুলি শুধু খ্রিস্টান সম্প্রদায়ের নিরাপত্তা নয়, বরং ভারতের বহুত্ববাদী চরিত্র ও সংবিধান সম্মত ধর্মনিরপেক্ষতার ভবিষ্যৎ নিয়েও গভীর উদ্বেগের বার্তা দিচ্ছে।